বলছে হুজুর আর এক ঘন্টা হলে ভালো হতো। শ্রোতাদের কয় হুজুর চিন্তা নাই, খালি ফাটা। আমার ভাইরা, বিবির চিন্তা। আমাদের রসুলের স্ত্রী আমাদের মা আম্মা জান আয়েশা বলেছেন, বিশ্বনবীর ঘর এতই সাধারণ একটা ঘর ছিল, এই ঘরের ভিতরে কোনো DC AC, colour television, deep fridge, sofa set, কোনো খাট পালঙ্ক বলতে মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু ছিল না। আম্মা জান আয়েশা বলেন, এমনকি রাসূলুল্লাহর একটা এমন সুন্দর জামা ছিল না যেই জামাটা একটু ভাঁজ করে আমি রেখে দিব। বিশ্বনবী পরবর্তী সময়ে এই জামাটা পরে দিনের কাজ করতে যাবেন, কিন্তু কিছু না থাকতে পারে, কোনো দৌলত সম্পদ ছিল না। তোমরা জেনে নাও, বুঝে নাও, সে অনুযায়ী নিজেদের ঘরগুলো গড়ে নাও, ঘরগুলো সাজায় নাও। বিশ্বনবীর ঘরের ভিতরে কিছু না থাকলেও নবীজির সাথে আমি আয়েশা, আমাদের স্ত্রী, আমরা যারা ছিলাম, আমাদের মহব্বত আর ভালোবাসা দিয়ে ঘরটা ভরা ছিল। আম্মা জান আয়েশা বলেছেন, কি ভালোবাসা, গ্লাসের যে জায়গায় ঠোঁট লাগায়া পানি পান করেছি, বিশ্বনবী গ্লাসটা নিয়ে ওই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করেছে। আমি গোশত চিবাইছি, একটা হাড্ডি চেটেছি, ওই হাড্ডিটা হাত থেকে নিয়ে রাসূলুল্লাহ নিজে ওই জায়গায় মুখ লাগায় হাড্ডিটা চিবাইছেন, চাটাইছেন। শুধু তাই নয়, নবীজি যখন বাইরে থেকে এসেছেন, এসে দেখেছেন আমার রান্না বান্না শেষ হয় নাই। এই মুহূর্তে বিশ্বনবী ভ্রুকুঞ্চিত করেন নাই, চোখ মোটা করে তাকান নাই, আমার দিকে কোনো উচ্চবাচ্য করেন নাই, তির্যক কথার বাণ নিক্ষেপ করেন নাই। নবীজি আমার পাশে বসে তরকারি কুটে কুটে জাল ঠেলে ঠেলে আমাকে সাহায্য করেছে। যখন আল্লাহু আকবার। আমার সালমান কি বিশ্ব নেতা ছিলেন। ইয়ামান থেকে গানিমতের মাল এসেছে অনেকগুলো, নবীজি গানিমতের মাল বন্টন করছেন মসজিদে নববীর ভিতরে বসে বসে। ওই গরিব দুস্থ মানুষ, এতিম বেদুবাদের পকেটে পকেটে, তাদের ঝোলায় ঝোলায়, তাদের হাতে হাতে সমস্ত সম্পদগুলো তিনি উঠায় দিলেন। সন্ধ্যার সময় বিশ্বনবীর হাতে আর একটা টাকাও নাই, একটা পয়সাও নাই, পেটে ক্ষুধা, এক পেট ক্ষুধা নিয়া, ক্ষুধার্ত চেহারা নিয়া বিশ্বনবী আম্মা জান আয়েশার ঘরে গিয়ে বললেন, আয়েশা রে, সারাদিন মানুষের খেদমত করলাম, যা যা পেয়েছিলাম সবগুলো মানুষের কাছে আমি পাই পাই করে বুঝাই দিয়ে আসছি। আয়েশা রে, বিশ্বনবী ক্ষুধার্ত, তুমি একটু খাবারের ব্যবস্থা করো। আম্মা জান আয়েশা দু চোখের পানি ছেড়ে দিয়ে ডুকরে কেঁদে উঠে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলি, আয়েশার ঘরে পানি ছাড়া কোনো খাবার নাই। একটু জোরে করো আল্লাহু আকবার। আমার সালমান বলেন তো, আমার নবীজিও নেতা ছিলেন, বর্তমানেও পৃথিবীতে নেতা আছে, দুইটা নেতার ভিতরে পার্থক্য আছে না নাই? যেরকম আছে না নাই? এমন কি এমনকার নেতাগুলো হলো এমন, একটু বলি, আপনাদের গুলো বলি না, বিভিন্ন জায়গাতে যখন যাই সেগুলো কানে আসে। এক নেতা 5 বছর চেয়ারম্যানই করেছে, কয় বছর? ইউনিয়ন পরিষদের নেতা 5 বছর চেয়ারম্যানই করার পরে শেষ দিনে একটা মিটিং দিয়েছে, জনসভা। সেখানে বলতেছে, ভাইজান গত 5টা বছর এত সুন্দর করে চালিয়েছি, আমার বাড়ির মুরগি হাঁস পর্যন্ত টিয়ার খাবি খার চাল গম খায় নাই। মারহাবা কন। চেয়ারম্যান ভালো না কালো? টিয়ার কাবিখার চাল গম তার বাড়ির মুরগি হাঁস পর্যন্ত খায় নাই। তাহলে চেয়ারম্যান ভালো না খারাপ? সমস্ত মুসল্লিরা শ্রোতা মণ্ডলী বলছে, বাবা এবার কোন মার্কা চাই না, খালি বাক্স হলি যথেষ্ট। নেতা দেখতে চাই না, খালি বোতল মার্কা বাক্স হলি যথেষ্ট। ইতিমধ্যেই পাশে ছিল মেম্বার, বলছে স্যার একটু যদি সার্টিফিকেট দিতে দিতেন, মাইকটা যদি একটু ফ্লট দিতেন। তাড়াতাড়ি কর। মেম্বার সাহেব মাইক নিয়ে বলতেছে, চেয়ারম্যান সাহেব যা বলছে 100% সত্য। ওনার বাড়ির মুরগি হাঁস পর্যন্ত গত 5টা বছর টিয়ার খাবি খার চালগন খায় নাই, কারণ চেয়ারম্যান সাহেব উপজেলার থেকে তোলে, ওটি বেসে বাড়ি টানে না। কি কথা,
হাঁস মুরগি খাবে?
খাওয়ার সুযোগ আছে রে? যেরকম আছে। আমার ভাইরা, এমন নেতাজি যার সম্পর্কে আমার নবীজির স্ত্রীগণ সার্টিফিকেট দিলেন। ওই যে বলছিলাম হুজুরের স্ত্রীর কথা, সারা এলাকা সাফা করছে মুরিদ দিয়া, নিজের বিবি মুরিদ হয় না। একদিন টেকনিক করলো, কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন, ওলিদের কারামত সত্য। আল্লাহর অ্যাক্টিভিটিস অবলম্বন করে ওনার বিবি এই শীতের ভিতরে চুলা ফালায়া সেখানে ভাত রান্না করতেছিলেন। এইবার ওখান থেকে হুজুর সাহেব ওই বিবির ওপর দিয়ে আস্তে করে একটু উড়ে গেছেন, কারামত দিয়ে উড়ে গেছেন। বিবি সে দেখলো আল্লাহর ওলি উড়ে গেল, কোন ওলি তা জানি না, আমারটা আজকে আসলে ওর খবর আছে। স্বামী বাড়িতে আসছে, আব্দুল্লাহ তুমি কি আসলে পীর না ক্ষীর সেটা কত? কেন? কই কত পীর সাহেবরা, কত অলিউল্লাহরা আমার উপরে উড়ে চলে যায়, আমাকে দেখায়, তুমি তো জীবনে উড়ে যেতে পারলে না। কয় আলহামদুলিল্লাহ। মানে ওর মনের চিন্তা যে আজকেই মুরিদ বানিয়ে দাও। স্ত্রী বলতেছে কেন আলহামদুলিল্লাহ কব কেন? কয় যে আজকে তোমার উপর দিয়ে যে উড়ে গেছে না, এটা তোমার স্বামী আব্দুল্লাহ। কই বুঝছি, তাই তো কাজ হয়ে গেছে। তাও বিশ্বাস হয় না। জোরে কোন ঠিক কিনা? নবীজির চরিত্র না থাকলে স্বামীরা বিবির কাছেও পাত্তা পাবে না, ঠিক না ঠিক বলেন? এই জন্য তাখাল্লাকু বিআখলাকিল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়ালাকাদ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। Oh my dear mankind, there is an excellent example for you in the life of messenger of Allah subhanahu wa ta'ala, for him who fears Allah subhanahu wa ta'ala and the last day of judgment. Said Allah subhanahu wa ta'ala in the Holy Book Al-Quran, Surah Al-Ahzab, ayat number 21. চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমাদের জন্য বিশ্বনবীর জীবনে আদর্শ আছে। আল্লাহু আকবার। এক পর্যায়ে আম্মা জান খাদিজা বিশ্বনবীকে ধরে নিয়ে চলে গেলেন ওয়ারাকা বিন নওফলের কাছে। নিয়ে গেলেন। ওয়ারাকা বিন নওফল এমন একজন ব্যক্তি যিনি পূর্ববর্তী ইনজিল কিতাব সম্পর্কে ভালো জ্ঞান রাখতেন, আর পূর্ববর্তী গ্রন্থগুলোতে আমার নবীজির আলোচনা আছে না নাই? এমনকি যারা সনাতন ধর্মাবলম্বী তাদের বেদ বলেন, পুরাণ বলেন, রামায়ণ বলেন, মহাভারত বলেন, ত্রিপিটক বলেন, জিন্দাবিস্তা বলেন, সবগুলো গ্রন্থের ভিতরে আমার নবীর শুভ সংবাদ আছে। তাও সুবহানাল্লাহ আগামীকাল বলে আরো জোরে। ভাইরা আমার, এখন ওয়ারাকা বিন নওফল রসুলকে দেখে বলতেছে, ভাতিজা কি হয়েছে তোমার? কয় যে এরকম হেরা পার্বতে ছিলাম, ওখানে এক জ্যোতির্ময় পুরুষ এসে আমারে ধরলো, আর এত জোরে চাপ দিল, একবার নয়, দুইবার নয়, তিনবার চাপ দিছে, আমার খুব কষ্ট হয়েছে। সঙ্গে সঙ্গে ওয়ারাকা বিন নওফল বললেন, there is no tension for you about this matter, লা তাহজান, কোনো ভয় করো না, কোনো চিন্তা করো না। হাযা নামুসুল্লাযী কানা ইয়ানজিলু আলা মূসা আলাইহিস সালাম, এ তো সেই বার্তাবাহক ফেরেশতা জিবরাইল যে মুসার কাছে তাওরাত কিতাব নিয়ে আসছিল। সায়ুবআসু সাদিকা, অচিরেই তুমি বিশ্ব নবী হিসেবে পৃথিবীতে আবির্ভূত হবে। সুবহানাল্লাহ। এখন নবীজির মনে খুশি আছে না নাই? আম্মাজান খাদিজা কথা কয় না। যদি প্রাইম মিনিস্টার শেখ হাসিনা বলেন, মাননীয় প্রধানমন্ত্রী যদি বলেন, আপনাদের উপজেলা চেয়ারম্যান সাহেব জনাব খলিলুর রহমান সিরাজী সাহেব আগামী বছর বাংলাদেশের একজন মন্ত্রী, তাহলে ওনার স্ত্রী বেজার হবে? হ্যাঁ, খুব খুশি হবে। আপনারাও কি হবে? খুশি হবে, ঠিক না? কারণ জেলা একটা মন্ত্রী থাকলে লাভ আছে না লস আছে? আপনাদের মন্ত্রী না হলেও যিনি আছেন উনি মানুষের মতো মানুষ। মারহাবা কর। গোটা বাংলাদেশ কেন, গোটা বিশ্ব তার চেনে। নাম কি তার? এক নাম, এক ডাক, সবার কাছে এক নাম। জোরে বল, ঠিক কিনা? কারণ তার আব্বা ছিল জাতীয় চার নেতা অন্যতম একজন। আল্লাহ যেন তার কবরটাকে নূর দিয়ে মুনাওয়ার করে দেন, বলি না আল্লাহুম্মা আমিন। আমরা স্বীকার করি এদেশকে যারা পাকিস্তানি হানাদারদের হাত থেকে, ওই অবিবেচক এবং জালেমদের হাত থেকে এই দেশকে যারা নিজেদের রক্ত দিয়ে, সময় শ্রম দিয়ে, জান দিয়ে রক্ষা করে আমাদের স্বাধীনতা লাল সবুজ পতাকা পক করে দেশে উড়িয়ে দিয়ে এসেছে, তারা আমার জাতির সম্মানের পাত্র। তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আজকে শেষে দোয়া হবে ইনশাআল্লাহ, বলেন আমিন। সম্মানিত ভাইয়ের আমার, আম্মা জান আয়েশা, খাদিজা খুব খুশি, খুবই খুশি। রাসূলুল্লাহ খুশিতে বাগবা এখন প্রস্থান করছেন। In the mean time Waraqa bin Nawfal আবার ডাকলেন, ব্যাক গিয়া, কাম ব্যাক, ফিরে এসো, ইরজা ইলাইয়া, আমার কাছে ফিরে এসো। সঙ্গে সঙ্গে রাসূল আবার ফিরে আসলেন। বাবা একটা কথা বলবো, মন খারাপ করবে না তো? কয় না চাচা, আপনি যেটা বলবেন মন খারাপ করবো না। বলে বাবা একটা কথা শোনো, এমন একটা দিন আসবে এই মক্কাবাসী তোমাকে এখানে থাকতে দেবে না, এখান থেকে তোমাকে বের করে দেবে। বাবা ওই সময় যদি আমি বেঁচে থাকি তাহলে তোমাকে আমি উত্তম সাহায্য করে তাদের হাত থেকে রক্ষা করব। জোরে কন। এই কথা না শুনে কিছুক্ষণ পূর্বে নবুয়ত পাওয়ার খুশিতে যিনি আনন্দিত হয়েছিলেন, সেই নবীজির মুখটা এখন মলিন হয়ে গেল। নবীজি বললেন, চাচা আওয়া মুখরিজিয়াহুম, তারা কি আমাকে বের করে দিবে? বলে নিশ্চয় তারা তোমাকে বের করে দেবে। চাচাজি কেন আমাকে বের করে দেবে? আমি তো কারো পাকা ধানে মই দেই নাই, আমি তো কারো বাড়া ভাতে ছাই দেই নাই, আমি তো কারো বাড়িতে আগুন লাগাই নাই, কোনো মানুষের গায়ে আঘাত করি নাই, আমি তাদের মুক্তির জন্য বারবার চেষ্টা চালাই, কেন ওরা আমাকে বের করে দেবে? আমার নবীজির চাচাজি ওয়ারাকা বিন নওফল বললেন, বাবা শুনতেছেন কথাটা?
খুব মনোযোগ দিয়ে শুনবেন আর সব সময় কানের ভিতরে এটা বাজাবেন, মুখ দিয়েও এটা উচ্চারণ করবেন, সবার কাছে প্রতিভাত করে দিবেন। আয়েশা কি বলে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলের সামনে এইবার ওয়ারাকা বিন নওফল বললেন, বাবারে, লাম ইয়াতি আহাদুম বিমিসলি মা জিতা বিহি ইল্লা উদিয়া। বাবাজি, তুমি যে মিশন নিয়ে, যেই দায়িত্ব নিয়ে পৃথিবীতে আগমন করেছো, পৃথিবীতে এই দায়িত্ব নিয়ে যারাই আগমন করেছিলেন তাদের প্রত্যেকের সাথেই স্বজাতির লোকেরা শত্রুতা করেছে। তুমি যেহেতু সেইটার সিলসিলায় এসেছো, তোমার সাথেও শত্রুতা করা হবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মুসলমান, নবীজির সাথে যদি শত্রুতা করা হয়, আপনি যদি তার হক উম্মত হন, কিয়ামত পর্যন্ত আপনার সাথেও শত্রুতা করা হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাই বলে কি ইসলাম ঠেকানো যাবে? কথা কম যাবে? আপনারা কি কখনো ইউক্যালিপটাস গাছ দেখছেন? বিভিন্ন জমির আলে আলে লাগাই কিনা? আমার বগুড়ায় লাগাইছে। একজন লোক বলতেছে না এটা চলবে না, এটা জমির ছায়া দিচ্ছে, ফসল ঠিক মতো হয় না। ওই 10টা কাটছে একবারে। কয়টা কাটলো? 10টা। কয়েকদিন পর যে দেখে ওই 10টার নিচ থেকে আরো এক একটা জায়গা থেকে 10টা করে কুশি বানাইছে। কথা কয় না? এই মুসলমান, নবীজিকে তাড়াই দিল মক্কা থেকে মদিনায়। ওরা ভাবলো নবীর নাম নিশানা মুছে গেল, ঠিক কিনা? অথচ সেই নবীজি আল্লাহ পাক বলছেন কোরআনে কারীমের 8 নম্বর সূরা 9 নম্বর পারা সূরাতুল আনফাল 31 নম্বর আয়াত, একটু পড়ব কি?
وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ يَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ
ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, ওরা আপনাকে মক্কা থেকে বের করে দিয়া সিদ্ধান্ত নিয়েছিল, ষড়যন্ত্রের জাল বিস্তার করেছিল, আপনার নাম নিশানা মুছায় দেবে। কিন্তু আমি আল্লাহর সিদ্ধান্ত ছিল ওদের চক্রান্ত ষড়যন্ত্রের মোকাবেলায় আমি একটু কৌশল অবলম্বন করব। আমার কৌশলের কাছে ওদের সমস্ত ষড়যন্ত্রের জালগুলি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে নিরাপদে আপনাকে মদিনায় পৌঁছায় দিয়েছি।
কোন সমস্যা হয়েছিল? জোরে কর। আবু সালমা কিভাবে মদিনাবাসী নবীজিকে welcome করলেন একটু শোনেন। আমি গত কয়েকদিন পূর্বে ফাজিল ক্লাসে রাসূলুল্লাহর এক সাহাবীর জীবনী পড়াইলাম। সেই সাহাবীর নাম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আনাস বিন মালিকের জীবনী পড়াতে গিয়ে দেখলাম বিশ্ব নবী যখন মদিনায় যাচ্ছিলেন, এই কথা মদিনায় প্রচার হয়েছে, আবাল বৃদ্ধ বনিতা নারী শিশু সকলে মিলে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, পায়চারি করতে থাকে, নবী আসে না কেন? ছোট্ট ছোট্ট বালক বালিকারা ছাদের উপর উঠে বলে, ওই যে এসে গেছে নবী, ওই যে এসে গেছে নবী। দৌড়ে চলে যায় নবীজিকে বরণ করার জন্য। যে দেখে এখনো নবী আসে নাই, আবার ব্যর্থ মনোরথ হয়ে ফিরে আসে। এক পর্যায়ে নবীজি যখন মক্কা থেকে মদিনায় পৌঁছে গেলেন, এই মুহূর্তে ছোট্ট ছোট্ট বালক বালিকারা গান গাইতে লাগলো নবীর আগমনের কারণে। গানটা কি শোনাবো? শুনবেন? আরবি দিয়ে গান।
তলাআ বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা।
ফুলের তোড়া পায় নাই, খেজুরের ডালা নিয়া নবীজির সামনে যায়, পিছনে আসে, আবার নবীজির চোখের সামনে এই রকম করে খেজুরের ডালা নাড়াতে থাকে আর এই গানটা গাইতে থাকে। নবীজির মনটা আনন্দে নেচে উঠল। ছোট্ট একটা বাচ্চাকে ডেকে নিয়ে বললেন, এই ছোট গোলাম বাচ্চারে, মক্কাবাসী আমাকে তাড়াইয়া দিয়েছে, আমার মায়ের ভূমিতে আমারে থাকতে দেয় নাই, আমি পালাই আসছি মদিনায়, তোমরা কি আমাদের সাথে মক্কার মতো আচরণ করবা, নাকি তোমরা আমাকে কিভাবে বরণ করবা, নাকি আমাকে আবার মক্কায় খেতে দিবা, বলো কি করবা? ছোট্ট ছেলেটি দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মক্কা থেকে যখন ওরা বিদায় করে দিয়েছে তখন থেকে সিদ্ধান্ত নিয়েছি আপনাকে বরণ করার জন্য। শুধু বরণ করবই না, আপনি যদি মনে করেন আমাদের ছোট্ট ছোট্ট কলিজাগুলো কেটে নিয়ে আপনার পায়ের উপরে রেখে দিব, তারপরেও আপনার সম্মান রক্ষা করব। আজকের মাহফিলের সম্মানিত শ্রোতা মণ্ডলীকে স্পষ্ট ভাষায় জানাতে চাই, সম্মানিত ভাইরা, আজকে একবিংশ শতাব্দীতে সেই নবীর নাম নিশানা মুছে দেওয়ার জন্য, সেই নবীর মর্যাদা ভুলুণ্ঠিত করার জন্য, সেই নবীর সম্মান সুনাম সুখ্যাতি নষ্ট করার জন্য তার বিরুদ্ধে কার্টুন ছাপা, তার বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি এখন পর্যন্ত নতুন করে শুরু হয়েছে কি হয় নাই?
আজকে কি বিশ্ব নবীর উম্মত নাই? আপনারা কি নবীর উম্মত না? নবীজির সম্মান মর্যাদা নষ্ট হোক তা কি আপনারা চান? নবীজির সম্মান মর্যাদা, তার সুন্নতে নবীকে আমাদের জীবন দিয়ে রক্ষা করব, এই কথার পক্ষে যারা আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাও। আলহামদুলিল্লাহ বলেন। তাই বলে আমরা কি যেই লোক এই কাম করছে আমি কি আইন হাতে তুলে নিয়ে তাকে মারবো? কথা কয় না। আমি কি তাদের ওই সমস্ত উপাসনালয়গুলোতে গিয়ে আঘাত করব? কথা কন না কেন? কারণ আমাদের দেশে সরকার আছে না নাই? আমরা তাদের উপরে দায়িত্ব দিব, তারাই এ বিষয়ে সব উদ্যোগ গ্রহণ করবে, উচিত শিক্ষা দেবে। জোরে বলো ঠিক কিনা? আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আজকের মাহফিল থেকে সম্মানিত উপজেলা চেয়ারম্যান, উপজেলা পুলিশ প্রশাসনের নেতা আছেন, অবশ্যই এদেশে একটি ব্লাসফেমি আইন দরকার আছে, যাতে কেউ কোনো ধর্মের বিরুদ্ধে কটূক্তি করতে না পারে। ঠিক কিনা বলেন? দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা খেয়াল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় চলে গেছেন, ওরা কি ঠেকাতে পারছে? আজকে নবীজির উম্মতের সংখ্যা বেশি না কম? গোটা পৃথিবীতে 175 কোটি মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীতে এখন 700 কোটি মানুষ। কত কোটি? 700 কোটি মানুষ, তার ভিতরে নবীজির উম্মত হলো 175 কোটি। মারহাবা দেন। আপনারা বলবেন যে হুজুর ওরাই তো বেশি হলো না, ওরা একক হয়ে কখনো এতগুলো নয়। কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ ইহুদি, কেউ আর্য, কেউ অন্যান্য ধর্ম। কথা বলেন না কেন?